বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় অষ্টম অধ্যায় অষ্টম অধ্যায় ভারতের সংসদীয় ব্যবস্থা। নাও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? Answer speaker. Next, zero hour বলতে সময় বোঝানো হয়? অ্যান্সার দুপুর বারোটা থেকে দুপুর একটা। নেক্সট, ডুমা কোন দেশের আইনসভা? Answer Russia. Next question, বড় কোশ্চেন আর কি, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এগুলো গেল দুই হাজার তেইশ। এবার আছে দুই হাজার বাইশ। লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো, বড় কোশ্চেন। নেক্সট দুই নম্বর, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল দুশো পঞ্চাশ। নেক্সট, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হলো ছয় বছর। নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত মোট সদস্য হল দুইশো চুরানব্বই। নেক্সট, পার্লামেন্ট একটি ক্রীড়নক মাত্র, একথা বলেছেন একথা কে বলেছেন? মুসোলিনি। নেক্সট, ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? অ্যান্সার লোকসভার। নেক্সট, লোকসভার গঠন কি? লোকসভা হল পার্লামেন্টের নিম্নকক্ষ। বিধানসভা না সংবিধান অনুসারে লোকসভা অনধিক পাঁচশো বাহান্ন জন সদস্য নিয়ে গঠিত হতে পারে। বর্তমানে লোকসভার মোট সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। লোকসভার কাজকর্ম পরিচালনা করেন স্পিকার বা অধ্যক্ষ। নেক্সট, জিরো আওয়ার কাকে বলে? সংসদে বেসরকারি কর্মসূচি ও সরকারি কর্মসূচির মধ্যবর্তী সময়টিকে জিরো আওয়ার বলা হয়। নেক্সট, রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? অ্যান্সার তিরিশ বছর। নেক্সট, দুই হাজার কুড়ি, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট কোশ্চেন, একে এককক্ষবাদ এর সমর্থক হলেন ল্যাস্কি। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা কে বলেছেন? আচ্ছা, লর্ড ব্রাইস।
নেক্সট, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় পঁচিশ বছর। নেক্সট, দুই হাজার উনিশ ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়। নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট, দুই হাজার আঠারো ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। নেক্সট, পার্লামেন্ট হলো খেলার বিষয় বলেছেন বেনিটো মুসোলিনি। নেক্সট, দ্বিকক্ষবাদের সমর্থক হলেন জে এস মিল। নেক্সট, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা বলেছেন লর্ড অ্যাক্টন। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছেন কে? Lord Bryce. Next, দুই হাজার সতেরো ভারতের সংসদে রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। আনসার, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা পর্যালোচনা করো। নেক্সট, অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়। নেক্সট, পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা হল দুইশো চুরানব্বই জন। নেক্সট, দুই হাজার ষোলো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হল জনপ্রতিনিধি সভা। নেক্সট, দুই হাজার পনেরো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম উচ্চকক্ষ নাম হল সিনেট। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, অ্যান্সার লর্ড ব্রাইস। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল দু পাঁচশো বাহান্ন জন। নেক্সট, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হল কমন্স সভা। এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।